আসসালামু আলাইকুম, welcome to my blog of Bony Chowdhury. Rainbow Chinese রেস্টুরেন্টে তামান্না ব্লগারের এত বড় একটা মেহেদি ফেস্টের অনুষ্ঠান হয়ে গেল বিগত 3 দিন, 28, 29, 30। তো সেখানেও আমি গিয়েছিলাম, তামান্না আমাকে ইনভাইট করেছে যে অবশ্যই যাইতে হবে, তো গিয়েছি। অবশ্যই গিয়ে দেখি অনেক অনেক আর্টিস্ট বসে আছেন, কেউই ফ্রি নাই, সবার সামনে দুই একজন করে মানে ক্লায়েন্ট বসে আছেন, মেহেদি পড়ছেন। আমাদের সিলেটের রমণীরা, মেয়েরা বা কি বলবো, প্রত্যেক মেয়েরা এত বেশি ফ্যাশন সচেতন, যেটা না বললেই নয়। মেহেদি রঙে নিজেদের হাত রাঙিয়ে নেওয়ার জন্যই চলে এসেছিলেন এই 3 দিনই। গতকালকে রাতে প্রচুর প্রচুর ভিড় ছিল, তো ওইখানে আর ভিডিও করতে পারি নাই। আর এটা ছিল সেকেন্ড ডেতে আমার ভিডিওটা করা। তো তামান্না এখানে ছিল, তামান্নাকে আমি বলতেছি যে তোমার প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছে, আর প্লাস এত বেশি মানুষ আসতেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে। তামান্না বলতেছে হ্যাঁ আপু, আসলে এটাই সার্থকতা যে এত ক্লায়েন্ট আমার আসতেছে, আমার এত আপুরা আসতেছে, আসলে এটাই বড় কথা, আর কি লাগে। পপুলারিটি হচ্ছে যে শুধু টাকা পয়সা না, নিজের কে ভালোবাসলে, মানে লাইক তামান্নাকে ভালোবাসলে সবাই আসতেছে। তো দেখুন সবাই মেহেদির রঙে হাতটা রাঙিয়ে ফেলেছি, তারপরে সুন্দর একটা ভিডিও করে নিলাম, অনেক সুন্দর করে অ্যাকচুয়ালি ভিডিওটা করা হয়েছে, তাড়াহুড়ার মধ্যেও করেছি, প্রচুর র্যাশ ছিল এখানে। তারপরে এই র্যাশটা শেষ করে ভিডিও টিডিও করে একদমই কি বলবো মনকে চাঙ্গা করে আমরা বের হয়ে গিয়েছিলাম। এটা ছিল মেহেদি ফেস্ট, সবগুলাতে যাই নাই, দুইটাতেই গিয়েছে, দুইটাই বেস্ট ছিল। আর তামান্নাকে যারা ভালোবাসে তারা তো দেখলেনই প্রচুর আসতেছিল। তো সব কিছু মিলাই আমি ঈদ ফেস্টের তামান্নার ব্লগারের তামান্নার ঈদ ফেস্টটাও ভিডিও করে দেখাই দিলাম। বাই the way, আমি কিন্তু এই ভয়েসটা সকালে দিচ্ছি, ঈদের দিন সকালে। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ঈদ মোবারক। অবশ্যই আমার চ্যানেল বা আমার পেজটাকে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। আর হাতগুলো দেখুন কি সুন্দর লাগছে। Okay, bye bye.